একটা কথা কি জানো? বেশিরভাগ রোগের শুরু দুশ্চিন্তা থেকে, আর দুশ্চিন্তার শুরু আমাদের মাথার ভেতরের সেই অস্থির শব্দগুলো থেকে। আজ একটা গল্প বলবো, একটা গল্প যা তোমাকে বুঝিয়ে দেবে কেন দুশ্চিন্তা তোমাকে থামিয়ে রাখছে আর কিভাবে তুমি এর বাইরে গিয়ে নিজের জীবনটা পাল্টে দিতে পারো। ভিডিওটার শেষ পর্যন্ত সাথে থাকো, কারণ শেষে তোমার জন্য আছে তিনটে কাজ যা আজ থেকেই তোমার জীবন বদলে দিতে পারে। স্বাগতম। আমি আজ তোমাকে এমন একটি যাত্রায় নিয়ে যাব যেখানে দুশ্চিন্তা কিভাবে আমাদের শরীর মনকে নিয়ন্ত্রণ করে আর আমরা কিভাবে সেই নিয়ন্ত্রণ ফিরে পেতে পারি তা গল্পের মতো করে বুঝে যাবে। একজন ছেলে ছিল, নাম ধরো রাইহান। রাইহানের কোনো বড় রোগ ছিল না, কিন্তু সে সবসময় ক্লান্ত থাকত, মাথা ধরত, রাতে ঘুম আসত না, আর সবচেয়ে বড় কথা, কাজ শুরু করলেই মনে হতো, যদি না পারি, যদি ব্যর্থ হই, মানুষ কি বলবে? একদিন ডাক্তার তাকে বলল, তোমার শরীরে আসলে কোনো বড় সমস্যা নেই, তোমার সমস্যা একটাই, দুশ্চিন্তা। রাইহান অবাক হয়ে জিজ্ঞেস করল, দুশ্চিন্তা কি শরীরকেও অসুস্থ করতে পারে? ডাক্তার হেসে বলল, দুশ্চিন্তা হল আগুনের মতো, বাইরে থেকে দেখা যায় না, কিন্তু ভেতর থেকে সব কিছু পুড়িয়ে দেয়। এই কথাটা রাইহানকে সেদিন পুরো বদলে দিল। দুশ্চিন্তা কেন হয়? দুশ্চিন্তা হয় তিন কারণে। অতিভাবনা, এমন ভবিষ্যৎ নিয়ে ভয় যা এখনও আসেনি। নিজেকে কম ভাবা, আমি পারব না, এই আত্মবিশ্বাসের অভাব। পরিবেশের চাপ, সমাজ, পরিবার, বন্ধু, সবাইয়ের প্রত্যাশা। দুশ্চিন্তা শরীরে কর্টিসল হরমোন বাড়ায়। এতে মাথা ব্যথা, ক্লান্তি, ঘুমের সমস্যা, এমনকি রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। অর্থাৎ শারীরিক রোগের বেশিরভাগই শুরু হয় মানসিক চাপ থেকে। রায়হান কিভাবে দুশ্চিন্তা জয় করল? সে তিনটা জিনিস চালু করল। ১. ১০ মিনিটের নীরবতা। প্রতিদিন সকালে ১০ মিনিট ফোন ছাড়া বসে থাকত। ফলাফল, মাথার ভেতরের শব্দ কমে গেল। ২. আজ শুধু একটা কাজ রুল। আগে সে অনেক কিছু একসাথে করতে চাইত, এখন সে ঠিক করল আজ শুধু একটা কাজ ভালোভাবে করবে। এতে চাপ কমল, কাজ বেড়ে গেল। ৩. কেমন হতে চাই সেটা লিখে ফেলা। লিখে ফেলল তার লক্ষ্য কি, সে কে হতে চায়। লিখে রাখলে মন আর দুশ্চিন্তার মধ্যে দূরত্ব তৈরি হয়, মস্তিষ্ক পরিষ্কার হয়ে যায়। ধীরে ধীরে সে দুশ্চিন্তা থেকে বেরিয়ে আত্মবিশ্বাস ফিরে পেল এবং একটা সময় সে নিজের ব্যবসা শুরু করল, সফলও হল। এখন তোমার জন্য তিনটি কাজ, আজ থেকেই শুরু করো। রাতে ঘুমানোর আগে তিনটা চিন্তা কাগজে লিখে ফেলো। লিখলে মনের চাপ ৪০% কমে। প্রতিদিন ১৫ মিনিট নিজের শরীর চর্চা, ওয়াক বা ব্যায়াম, এটাই দুশ্চিন্তার সেরা ওষুধ। নিজের লক্ষ্য এক লাইনে ঠিক করে ফেলো। আমি কোন জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করতে চাই? উত্তরটা যত পরিষ্কার, দুশ্চিন্তা তত কম।
দুশ্চিন্তা কখনো তোমাকে সফল হতে দেবে না, আর তুমি চেষ্টা করলে দুশ্চিন্তা কখনো তোমাকে থামাতে পারবে না। আজ থেকেই শুরু করো। তোমার জীবন, তোমার সিদ্ধান্ত, তোমার ভবিষ্যৎ। মনে রাখবে বন্ধুরা, দুশ্চিন্তা হলো একটা অন্ধকার মেঘের মতো, যা তোমার উজ্জ্বল সূর্যকে ঢেকে দিতে চায়। এই মেঘ সরানোর ক্ষমতা একমাত্র তোমার হাতেই আছে। দুশ্চিন্তা আসবে, কিন্তু তুমি তাকে আপনার জীবন নিয়ন্ত্রণ করতে দেবে না। সমস্যাকে সমস্যা হিসাবে না দেখে সমাধানের পথে মনোযোগ দিন। আজকের কাজটা আজ করুন আর নিজের প্রতি বিশ্বাস রাখো, কারণ তোমার ভেতরেই রয়েছে সাফল্যের সব শক্তি। তোমাদের যদি মনে হয় আজকের আলোচনা একটুও উপকারে এসেছে, তাহলে এই অডিওটি শেয়ার করো, কারণ হয়তো এই পডকাস্ট কারো দুশ্চিন্তা দূর করে তাকে সফলতার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। শুনেছ, তাই ধন্যবাদ। ভালো থাকো, দুশ্চিন্তা মুক্ত থাকো আর সাফল্যের পথে এগিয়ে যাও। পরের পর্বে আবার কথা হবে। বিদায়।